আজ থেকে আমি এই সাপোর্ট গ্রুপের একজন সদস্য হলাম।
সম্মানিত দর্শক শ্রোতা, মহান ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে গাজীপুর সাপোর্ট গ্রুপের পক্ষ থেকে সবাইকে জানাই রক্তিম শুভেচ্ছা ও বিজয়ী শুভেচ্ছা। এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গাজীপুরের কৃতি সন্তান, গাজীপুরের ঐতিহ্য, গাজীপুর মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক সদস্য, অত্যন্ত জনপ্রিয় পরিচিত রাজনীতিবিদ জনাব এ এই সিরাজুল হক সিরাজ ভাইয়ের আগমন উপলক্ষে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আরও উপস্থিত হয়েছেন বাসন ইউনিয়ন চোদ্দ নম্বর ওয়ার্ডের যুব দলের সম্মানিত সভাপতি জনাব নাজমুল হক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের সার্বিক ব্যবস্থাপনায় জনাব জসিমউদ্দিন আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের
ধন্যবাদ সবাইকে। এবং আমি আজকের এই গাজীপুর সাপোর্ট গ্রুপের প্রধান অতিথিকে সংক্ষিপ্ত আকারে দুই চারটি আপনি মঞ্চে চলে আসুন। আমাদের গাজীপুর সাপোর্ট গ্রুপের পক্ষ থেকে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সেই রাজনীতিবিদ আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। তাকে
ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে সাপোর্ট গ্রুপ আয়োজিত আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান। এখানে অনুষ্ঠানের প্রিয় সভাপতি, আমার প্রিয় মানুষ, আমাদের বাসন থানা জিয়া স্মৃতি সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক এবং আমার খুব আদরের মানুষ ছোট ভাই আফসার এখানে উপস্থিত আছেন। বিশেষ অতিথি কাশেম ভাই এবং আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন গাজীপুর মহানগর কৃষক দলের সম্মানিত সদস্য জনাব রফিকুল ইসলাম সরকার উপস্থিত হয়েছেন। আমার প্রিয় ছোট ভাই, রাজপথে আন্দোলন সংগ্রামের নেতা, আমাদের এই চোদ্দ নম্বর ওয়ার্ড যুব দলের সংগ্রামী সভাপতি জনাব নাজমুল আলম উপস্থিত হয়েছেন। কৃষক দলের আমাদের বাসন থানার অন্যতম নেতা সাখাওয়াত হোসেন স্বপন, সিনিয়র অফিসার মোহাম্মদ আমিনুল ইসলাম উপস্থিত হয়েছেন। এখানে আমার সাথে মোহাম্মদ জসিম উদ্দিন আজকের অনুষ্ঠানে যার অত্যন্ত অবদান পরিশ্রম করেছেন, এখানে উপস্থিত আছেন। জামাল ভাই একটা আয়োজকের এক অংশ, আমার সাথে যুবদলের সিফাত সহ অনেকে উপস্থিত হয়েছেন।
প্রিয় এই আজকের শিল্পীবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা এবং সর্বোপরি সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শোনেন, আজকের এই ষোলো ডিসেম্বর, সেই দিন তিরিশ লক্ষ লোকের রক্তের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছিলাম, সেই স্বাধীনতার বিজয় দিবস আজকে। এই জাতি যখন উনিশশো একাত্তর সালের দিক বিদিক হয়ে কোন সিদ্ধান্তহীনতায় ভুগেছিলেন, সেই দিন বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পঁচিশে মার্চ ছাব্বিশে পঁচিশে মার্চ কালরাত্রির পরে ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যেদিন এই দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, সেই জিয়াউর রহমানের এই ডাকের নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছিল। সেই দিন আজকে বিজয় ষোলোই ডিসেম্বর। প্রিয় ভাইয়ের আমার, আজকে যদি সেই দিন এই বিজয় ছিনিয়ে আনতে না পারতাম, আজকে আমরা এখানে স্বাধীন কথাবার্তা বলতে পারতাম না। যার জন্যই আজকে বিগত দিনে যে সকল লক্ষ লক্ষ শহীদের বিনিময়ে রক্তের শহীদদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, আমি সেই সকল শহীদদের আজকে শ্রদ্ধার সহিত স্মরণ করছি। প্রিয় ভাইয়ের আমার, সাংস্কৃতিক অনুষ্ঠান আমার বক্তব্য ভালো লাগবে না আমি জানি। আমি এই সাপোর্ট গ্রুপ এত সুশৃঙ্খল একটা ভালো অনুষ্ঠান উপহার দিয়েছে, ওনারা আমাকে অনেক সম্মান দিয়েছেন। এটার নিদর্শন স্বরূপ আমি একটি কথা বলতে চাই, এই সাপোর্ট গ্রুপের কাজ করবে এগিয়ে নেওয়ার জন্য আমার যথাযথ সহযোগিতা প্রচেষ্টা ইনশাল্লাহ অব্যাহত থাকবে। আমার বক্তব্য যারা শুনছেন, আমি আরেকটি কথা বলে শেষ করব। বিগত সতেরো বছর এরকম উন্মুক্ত স্থানে আমরা প্রোগ্রাম করতে পারি নাই। ফ্যাসিস্ট দোসররা প্রোগ্রাম করলেই মনে করত তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে। আমরা ওয়াজ মাহফিল করতে পারি নাই, বক্তারা বক্তব্য রাখতে পারে নাই, থানার থানার পারমিশন লাগতো। ইসলামের পক্ষের কথা বলতে গেলেই ফ্যাসিস্টরা মনে করতো তাদের বিরুদ্ধে কথা হচ্ছে, হুজুরদের মাইক কেড়ে নেওয়া হইতো। সেই আমল শেষ হয়ে গেছে। এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেই স্বপ্ন উনি বাংলাদেশের মানুষকে নিয়ে দেখেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এদেশের মানুষকে নিয়ে যে স্বপ্ন দেখেন, তার স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে